হজরত নুহ আলাই সাল্লাম এক হাজার বছর দুনিয়াতে বেঁচে ছিলেন তিনি যেই ঘরটিতে থাকতেন সেই ঘরটি এতটাই ছোট ছিল যখন তিনি শুতে যেতেন তার অর্ধেক শরীর থাকত ঘরের ভেতরে আর অর্ধেক শরীর থাকত ঘরের বাহিরে যখন মালাকুল মাউদ ফেরেস্তা হজরত নুহ আলাই সাল্লামের রুহ কবজ করতে আসলেন তখন তিনি জিজ্ঞেস করলেন হে আল্লাহর নবী নুহ আপনি আপনার সারাটা জীবন এই জীর্ণ শীর্ণ ভাঙা চোরা ঝুপড়ি ঘরেই কাটিয়ে দিলেন আপনি চাইলে তো উন্নত মানের বিলাসবহুল একটি ঘর তৈরি করতে পারতেন কিন্তু কেন তা আপনি করেননি তখন নুহ আলাইহাসাল্লাম বললেন হে আল্লাহর শক্তিশালী ফেরেস্তা মালাকুল মাউত আমি আমার জীবনের শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত শুধুমাত্র তোমার আসার অপেক্ষার প্রহর গুনতে গুনতে আমি আমার এই এক হাজার বছরের ছোট্ট এই জীবনকে কাটিয়ে দিয়েছি তখন মালাকুল মাউত বলল হুজুর এমন একটা জামানা আসবে যে জামানার মানুষেরা একশো বছরের কম সময় হায়াত পাবে কিন্তু তারা ওই বিশাল পাহাড়ের মতো আকাশ চম্বি আলিশান বাড়ি নির্মাণ করবে তখন নুহা আলাই বললেন আহারে আমি যদি ওই জামানায় থাকতাম তাহলে আমি আমার কপাল শেষদা থেকে কখনোই উঠাতাম না আমার জীবনের সবটুকু সময় আমি মহান রবের কুদরতি পায়ে শেষদা দিয়েই কাটিয়ে দিতাম